এই শালা মন্টুক দিয়ে আসলে ফোন দিচ্ছি, শালা কল ধরে না কে, কি করে দেখি যাই আগে। এ মন্টু, এই শালা কি বউনে শুয়ে আছে নাকি? এতক্ষণ ধরে ফোন দিচ্ছি, শালা ফোন ধরে না। এ মন্টু,
আরে জঙ্গল হয়ে গেছে রে, এটা কাটার লাগবে সবজি বমো।
এ বাড়ি তোমার তালা মারাই মন্টু পড়ে গেছে। এ মন্টু, এ বাড়ি বসে আছিস নাকি রে মন্টু?
এ কি রে?
এ তুই কি করে যাচ্ছিস? এ মন্টু, এ তুই কি করে যাচ্ছিস রে?
এ কি আছে?
এ তুই এটা কি করিস রে?
আরে দেখতেছি না শাক বাম সেজন্য না কাম করিচ্ছি।
এ শাক টাক বন্ধ, আয় আমার চাবারু খোঁজে যাই, চাবার দেখে আসি চাবা কি চাবা মারলো আজকে নতুন আবিষ্কার করলো। আয়।
এ কোন চাপুরের কাছে যাবো?
এ ওই যে আঠারো বাড়ি কালাম চাবুর আছে না, ওই চাবারের কথা আয়।
এ সো সো
আয়, আজ নতুন চাবা আবিষ্কার করছিস সেটা শুনবো যায়। আয়।
হ্যাঁ তো
জঙ্গল সাফ করে বেশি জঙ্গল হয় রে মন্টু, তো গাড়ি পরিষ্কার করিস তুই। আঠারো বাড়ি একটা কালাম চাবার আছে রে, সেই চাবা মারে ওই আজ নতুন চাবার মনে আবিষ্কার করছে।
হ্যাঁ শুনলাম দেখি বানা মানুষের থেকে।
আর চ দেখি।
চল দেখি দেখে আস মা,
ওই বলে সুন্দরবনের মধ্যে বলে কি বাঘ দেখছে নাকি হাতি দেখছে, আর সেটা শুনবো দেখি যায়। আয়।
চল।
ওয়াক থেকে বলে বাঘ ভাল্লুক বলে পলায় রে, এমন চাপা মারে মানুষের মনে কর পায়ে তো মাথা তুলে যায়। ফির হাতি আছে না হাতি, ওই বলে মনে কর হাতি মনে কর নখ নখ দিয়ে বলে ঘুরে মারে বলে মারে ফেল দিছে।
হুম
এমন চাপা মারে মানুষ বিশ্বাস করবে ক?
তা কি সালাম আছে তাহলে গো?
শিয়াল আছে না শিয়াল, ওর সামনে বলে হরিণ মারছে, মানে বলে ওই দৌড়ে গেছে হরিণটা, শিয়াল বলে পলাছে, তাই কেঙ্কা চাপার ক?
হ্যাঁ হ্যাঁ সেই চাও মারে দেখি।
ফির বাঘ দৌড়ে যাচ্ছে, এক দিকে বাঘ পলাছে বলে। এলে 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 কোনো গিয়ে আবার গিয়ে আছে ক?
ও
আয় দিকে সেটা অসে ভালোভাবে বোঝাবার কারণ আজকে।
সেই তো
একা একা কেন ভালো লাগে না, চাপারু মানুষের ঘুম কেন আসে না, একটা লোকও পায় না যে কি করব, আমি চাপা মারার জায়গা পাই না। ও একা একা কেন ভালো লাগে না, আমি একটা লোক কেন পাই না, আমি চাপা মারবো শুধু মারবো। একটা লোকও পাই না রে, একটু চাপা মারবো। আসলে কি আর বলবো, একটা লোকও পাই না। তাহলে হলো একটু দিনে চাপা মারতাম, যা হয় হতো চাপা মারে ধরবো একটু উল্টে দিতাম রাত, কিন্তু আসতেছে না কেউ রে। এই থাকি মনে সুখে গান গাই আমি আমি আমি।
তুই তুই মানে কাম চাপা রইল ওটা।
এই দোস্ত, এই ওটা মনে কাম চাবা নতুন কি চাওয়া আবিষ্কার করতে চাই দেখি।
চল দেখি শুনে আসি।
সালাম আলাইকুম।
সালামু আলাইকুম।
সালাম আলাইকুম।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা, তোমরা ভালো আছো সবাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন চাবারু সাহেব?
আমি তো ভালো থাকবো সবসময়, কারণ আমাকে সবাই ভালোবাসে, বুঝছেন? আমি
আচ্ছা বাদ দেন, নতুন কি চা আবিষ্কার করলেন শুনেন দেখি।
আমি চাপাবাজ আবিষ্কার করি না, কিন্তু চাপা মারু না, আমি কিন্তু সত্য কথাটাই, বুঝছেন? আমি আসলে কি আর বলবো, বুঝছো, আমি না অনেক জায়গা ঘুরি ভাই, আমাকে দেখে কুকুর বাঘ শিয়াল খ্যাকশিয়াল যত কিছু আছে, এমনকি মানুষ পর্যন্ত আমাকে দেখে ভয় পায়।
হ্যাঁ তাই নাকি?
তাই নাকি?
আর একটা কথা শুনলাম যে ওই যে শিয়াল বলে হরিণ খাবার দিচ্ছে, আপনি বলে দৌড়ে গেছেন, শিয়াল বলে পলাইছে।
ওর ভাই আর কইও না, হরিণটা দেখছিলাম মাগার দেখে পাঁচটা শিয়াল গেছে।
কি আল্লাহ, পাঁচটা গেছে বন্ধু।
হ্যাঁ, পাঁচটা শিয়াল গেছে হরিণটারে খাইতে। আমি দেখে যে দোস্তরা, আর ওরা সব পালিয়ে গেছে, তার মানে আমার দোস্তরা কিন্তু।
দোস্ত হ
হ্যাঁ, আর যত মনে করেন সুন্দরবনের যে বাঘগুলো আছে না, চার পাঁচটা বাঘ আসছিল অবশ্য আমার কাছে, সে বাঘগুলো আসে কিন্তু আমার দিকে দেখছে, বুঝছেন? কিন্তু বাঘগুলো আমি কে যে মামারা কি খবর, তো বাঘগুলো হুঁ করে চলে গেছে, পাঁচটা বাঘ কিন্তু।
চলে গেছে। আর একটা কথা শুনলাম, হাতিক বলে নখ দিয়ে ঘুষে মারে মারে ফেল দিচ্ছেন বলে,
হ্যাঁ, হাতির কথা আর কই না, হাতি শক্তিশালী কি হবে, কিন্তু হাতি কিন্তু আমাদের খুব ভয় পায়। হাতিরে যখন আমি যখন এরকম টাস করে দিয়েছিলাম, হাতি জোরে চলে যায়। কারণ হাতি বাঘ সে কল বললাম না যে হাতি শিয়াল বাঘ শিয়াল যত আছে সব কিছু আমার দেখে সব ভয়তে পালিয়ে যায়। আসলে ভাই চাপা বাজ না, বুঝছেন? আরেকটা খবর শোনেন, আমি একদিন পানিতে গোসল করতে গেছি, ওই যমুনা আছে না, যমুনা যমুনা নদীতে গোসল করতে গেছি। দেখি হঠাৎ করে দেখি একটা কুমির আসতেছে। কুমির দিয়ে গেলাম, গেলে কি এ কুমির মামা ভালো আছে? তখন কুমিরটা কি করলো জানাম, হুঁ করে চলে গেল কুমিরটা, বুঝছেন? আসলে কি আর বলবো, আর বলার মতো ভাষা নাই। আর একটা দেখেন, আমি একদিন সুন্দরবনের কাছে যেতে যাচ্ছিলাম, হঠাৎ করে দেখি একটা বিষাক্ত সাপ এইরকম করে এরকম করে আসতেছে, বুঝছেন?
কামড় মারছে।
না কামড় মারবে কে? বললাম কি যে আমাকে দেখে সবই ভয় পায়। পরে সাপটা দেখে গেলে, এ মামা এত কমর দিলে নাচো না, আমি কিন্তু আইছি। তো সাপটা সুন্দর করে আবার চলে গেল, বুঝছো? বললাম না যে আজ কি আর বলবো। একদিন দেখো একটা এরকম মোটা অজগর সাপ কিন্তু তেরে মেরে গেড়ে গেড়ে তেরে মেরে গেড়ে আসতেছে। তো সাপটারে বললাম, এই অজগর মামা কি খবর? অজগর মামা তো এমনি চোখে কম দেখে, কিন্তু যখন ধর তখন খাপ মেরে খায়। পর কি গেল, অজগর সাপটাও চলে গেল গা, বুঝছেন? আসলে কি আর বলবো, অজগর সাপ বাঘ ভালুক যত আছে সব কিছু মনে করেন আমার কাছে সব দেখে ভয় পায়। কিন্তু তোমরা বলো এখন কই থেকে আসছিস এখন বর্তমানে?
আমরা যার বন্ধুর বাড়ি থেকে এলাম, তোমার কাছে চাপা শোনার জন্য এলাম।
চাপাবাজ, চাপা আর আসলে চাপাবাজ, এই যে সম্পত্তিগুলো দেখতেছ না, এগুলো কিন্তু সব আমার, সব এই সম্পত্তিগুলো সব, এই যে গাছ গাছালি যত আছে সব আমার।
হুম হুম
আসলে কিন্তু কি আর বলবো, এত জমা জমি না আমার। আর বললাম না যে আমাদের আঠারো বাড়ির মানুষ আমার দিকে ভয় পায়, বুঝছো? আর মনে করো আমাদের কিছু কুকুর আছে না, কুকুরগুলা, এই কুকুরও কিন্তু আমার দিকে ভয় পায়। একদিন দেখি সাতটা কুকুর আসতেছে আমার কাছে, আসে খালি মানে যেন আদর করেন ওইরকম জামাই আদর করবে চাইতেছে। মামারা এখন তোমরা যাও, এখন আমার আদর করার টাইম নেই, বুঝছো? যাই হোক,
আর সাতটা কুকুর বলে লঙ্গি বলে নাকি ছিঁড়ে দিছিল কামড়ে?
আর লুঙ্গি এই জন্য তো আমি ডাবল প্যান্ট পরি, দেখো না একটা, হ্যাঁ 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 এই যে দেখছো, একটা নিচে প্যান্ট পরছি, একটা উপরে লুঙ্গি পরছি।
না না ছিঁড়ে দেয় না, না বুদ্ধি আছে।
যদি কুকুর যদি এটা কামড়ে এরম করে নিয়ে না, এরম করে নিয়ে না গা, তখন কি করবো, বেঁচে যাবো, তখন একটা প্যান্ট, বুঝছো?
কুকুর বলে তোমাকে ভয় পায়, আবার কামড় মারে তাহলে।
না ভয় পায় কুকুরে তো মান সম্মান বোঝো না, ওরা সবসময় থাকে ন্যাংটা, ওরা কি মান সম্মান বুঝবো। তারপর ওদেরকে বলছি তোরা প্যান্ট পরে বেড়া, সারাক্ষণ প্যান্ট পরে বেড়া, কিন্তু ওরা তার প্যান্টও পরে না। আসলে কুকুরগুলো নিয়ে একদিন একটা মিটিং করতে হবে, বুঝছো? এই কুকুরগুলো একটু নিয়ে ভেজাল আছে। তাছাড়া সাপ ভাল্লুক যা আছে সবই ভয় পায়, কিন্তু এই কুকুরগুলো নিয়ে একটু ভয় আছে, কারণ এই পাড়ার কুকুর আরেক পাড়া যায়, আরেক পাড়ার কুকুর আরেক জায়গা যায়, বুঝছো? এদের এই জন্য কুকুরগুলো নিয়ে একটু আমি সন্দেহ আছি, তো এদেরকে নিয়ে আমি একদিন মিটিং করবো, বুঝছো? এদের আমি প্যান পরার ব্যবস্থা করবো। কুকুরের সবসময় ন্যাংটা থাকে, সবসময় ন্যাংটা থাকে। আর ওদেরকে বলতে হবে যে তোরা লেজে সরষের তেল বেশি করে দিস, যাতে তোর লেজটা সোজা করা যায়, বুঝছো? এটার একটা পদক্ষেপ করতেছি।
আচ্ছা, মানুষে এবার নানান বিজ্ঞানী কয় যে কুকুরের লেজত নাকি আবার সত্যালেও বলে সোজা হয় না, তা তা তুমি কেমন আবার সোজা করবা?
আর ভাই এর টেকনিক আছে, টেকনিক। এই কুত্তের লেজগুলো এরম বাঁকা না, এদের কি করতে হবে জানো? এরম করে এরম করে বাঁশ লাগাতে হবে, বাঁশ না কঞ্চি বাঁশ সিকঞ্চি কিছু লাগিয়ে দিয়ে লেজে লাগিয়ে দিয়ে প্রতিদিন সরষের তেল দিয়ে ডললে ওরা সোজা হয় না। কুত্তের লেজ কে বলছে সোজা হয় না, ডাইরেক্ট এরম বাঁকা থাকবো, এটা এরম সোজা করে দিয়ে এরম করে দিয়ে টাইট করে বেঁধে দিবে, দেখবে এমনি সোজা হয়ে যাবে, বুঝছো? তো যাই হোক, আমি কুকুরগুলোকে নিয়ে মিটিং করবো, বুঝছো? তো যাই হোক, তোমরা তোমরা কই থেকে আছো? আঠারো বাড়ি থেকে আছো? আমি তো আঠারো বাড়ির মানুষ, তুমি কার বেটা?
আরে সাবার ভাই, আমাকে চেনেন না তুমি? আমি তো রানার বেটা।
ও ওই যে আঠারো বাড়ির আনার বেটা, ও আনার বেটা, রানার বেটা, রানার, ও আচ্ছা বুঝছি বুঝছি। বাবা রে কি করবো, আমি তো সারাক্ষণ সুন্দরবন এলাকায় থাকি তো, ও বাঘ মামা শিয়াল মামাদের সাথে থাকি তো, ওদেরকে নিয়ে আমাদের কিছু মিটিং হয়, এই জন্য আমি ওখানে সবসময় থাকি, এই জন্য তোমার চিনি। আচ্ছা ঠিক আছে বাবা, তুমি শুনলে কেমন করে যে আমি চাপা বাজ?
এলাকা সবার মুখে মুখে আমি শুনতেছি যে কালাম সাবুর কালাম সাবরু, এটা আবার কোনো জানার বিষয় আছে তোমার? সবাই বলতেছে এই কথা।
এত চাপা মারতে পারে রে, এমন চাপড় আমি জীবনে দেখিনি।
তোমার কি করতেছো ফেস করে?
না না কিছু না।
আমার কিছু না কিছু না।
আচ্ছা কিছু তো ঠিক আছে বাবা, তোমরা যাও, আমি আবার সুন্দরবনে যাবো তো। আর যদি কুকুর নিয়ে মিটিং করবো না, তোমরা আসো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। এ এনকা চাপারি তো আমি জীবনে দেখিনি রে, কি কি চাপা মারলো, আমার মাথার উপর দিয়ে গেল সব কথা।
হুম, এই সব আমার দেখি।
আজ তো এটা থাকলে আমার পাগলা হয়ে মায়, চল চল, আমার যে কাম যাচ্ছে সেই কামই করবো, আয়।
এটা তোর তো সব বাইরে দেখি।
চাপা বন্ধুরা, চাপা এই যুগ জামানায় কিন্তু চাপা না মারলে কিন্তু মানুষ ভালোবাসে না। যত চাপা মাছ মারবে মানুষ কিন্তু তত ভালোবাসবে, কারণ এই যুগ জামানাটাই চলছে চাপা মাছ। তো বন্ধুরা কিরকম চাপা মারলেন দেখলেন তো, এরকম চাপা মাছ করে বাকি জীবনটা বেঁচে থাকবো। <laughs> তো বন্ধুরা সবাই ভিডিও দেখবেন, লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই অবশ্যই সবাইকে শেয়ার করে দিবেন। <laughs> চাপা বাজ।